এবারা নতুন সিনেমা বাইরেছে এবারা শাকিব খানের তাণ্ডব লজে দেখি।
হ্যাঁ, ওই সিনেমা দেখার অফার দেশও খুব ভালো করছে। শাকিব খান ছাড়া আমি আবার কারো সিনেমা দেখি না, কিন্তু এই তাণ্ডব সিনেমা আমি দেখব না। কেন? ওই যে আরফান নিশু না শিশু, এই খানকির পোলার এই সিনেমার মধ্যে লইছে। আমার আরফান নিশুর কথা শুনলে থাপড়াইয়া মনে চায় ওর দাঁত দুধ যা আছে থাপড়াইয়া ফেলাই দি। ফালামু নাকি কি করবো? এই শালার শালারে দিয়ে অভিনয় করায়, এই কোনো অভিনেতা, এই কোনো নায়ক এত অভিনয় পারে না। প্রযোজক, ডিরেক্টর এগো মাথার মধ্যে গ্যাস্ট্রিক, এরে দিয়ে সিনেমা বানায়, এরে দিয়ে নাটক করায়। নাটক করা বেশ ভালো কথা, আবার সিনেমা করা, আবার শাকিব খানের লগে তুলনা মারায়। এই শালার শালারের ছবিটা দেখলেই আমার মনে হয় যে জুতা দিয়ে পিড়ায়, এরপরে ওর সোজা বানায় ফেলায়।
এবারে বললাম এত লোক অভিনয় করে, হ্যাঁ পরে খেপা না। তুই আফরান নিশো বোধহয় ভালো অভিনয় করে বেড়া, কি সুন্দর নাটক মাটক করে, তুই আর এত খেপা করতে আর।
আরে বেটা, ওর উপরে খেপু না কে? এই হালার ফালা দুইটা তিনটে সিনেমা করিয়া নিজের সুপারস্টার পাবে, নিজের মহানায়ক ভাবে। কি একটা সিনেমা করছে সুরঙ্গ না ফুরঙ্গ, এরপরে কি একটা করছে জানি দাগি না ফাগি, এই সমস্ত সিনেমা করিয়া ওই নিজের বিশাল বড় এক মাপের সুপারস্টার মনে করে। এই শালার পর শালা জীবনে নায়কের ধারে কাছে যাইতে পারবো? শাকিব খানের পায়ের যোগ্যতা রাখে, পায়ের যোগ্যতা আছে ওর, পায়ের নখের লাহান হইব। শাকিব খানের কাছে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সুপারস্টার, ওর মতন অভিনয় করে পারবো? পারবো না। এই হালার ফালারে দিয়ে সিনেমা বানাইতে আছে যে সমস্ত প্রযোজক এবং ডিরেক্টররা, এরা গাঁজা খাইয়া, এরপরে লাল পানি, নীল পানি, হলুদ পানি খাইয়া, এই এরপরে মাঠে নাইমিয়া এই আরফান নিশু শিশুরে দিয়া এরপরে সিনেমা বানায়। কে সবাই হয়েছে নেশাখোর মাতাল, এই জন্যেই হেরে দিয়ে বানায়। সিনেমা বানাইতে হইলে শাকিব খানকে দিয়ে বানাও, আরও ভালো ভালো স্টার আছে তাদেরকে দিয়ে বানাও, আমার তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আরফান নিশুর কথা যদি এক কও, যে কইবে হ্যাঁ রে কিন্তু জুতাই দিয়ে পিটামু, হ্যাঁ রে থাপড়াই থুপড়াই এক কিন্তু গালগুল ফাটাই ফেলামু।
আসলে ঠিক কথা কইছো, হালার বেলা দুনিয়ার হিংসা করা। ও মনে করো প্রতিনিয়ত শাকিব খানের খোঁচামারি কথা তোর দরকার আছে ভাই? তুই অভিনয় করতেছো কর, হে করতেছো করুক, তুই তোর জায়গায় থাকে হের জায়গায় থাকে, খোঁচামারি কথা করার তো কোনো দরকার নেই। না এটা অবশ্যই তুই ঠিক বলছো। প্রায় সময় মানে নিজেকে নিজে খুব বড় মনে করে, মনে করে আমি একটা কি একটা হয়ে গেছি। আসলে এটা ভাবা ঠিক না। হয়তো একটা বা দুইটা সিনেমা করে নিজে নিজে খুব মানে হেডামালা লোক মনে করা উচিত না। তোমার রাগ কিরপিন আমি বুঝতে পারছি, যাই হোক ওগুলা বলা ঠিক না, তারা সুপারস্টার। আর রাগ নিজের ভিতরে কন্ট্রোল করো, তোমার দেখতে মন চাইলে তুমি দেখো, না দেখতে মন চাইলে দেখো না, ঠিক আছে। তারপরেও মানে কি মানে কাউরে এরকম ছোটো করে আমাকে দেওয়ার দরকার নাই। হেরা হের জায়গায় থাক, আমরা আমাকে জায়গায় থাকি, ঠিক আছে।
এ বেটা হন, এত নামতা নামতা করো না, নমো নমো করো না, বুঝছো? মোর পহরের টাকা খরচ করলে যাবো হলে সিনেমা দেখতে। এইসব আলতু ফালতু শিশু ইস্যু বিশু এই সমস্ত পোলামাইনের সিনেমা দেখার লাগে তো আমাকে পকেটে টেহা নাই, বুঝছো?
টাকা খরচ করে সিনেমা দেখবো একমাত্র শাকিব খানের। এই যে ভালো সুপারস্টার, অ্যাক্টিং দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এই যে বরবাদ করছে, বরবাদ তো বিশ্বের সুপারস্টার সিনেমা, বিশ্বের মধ্যে নাম্বার 1 সিনেমা হয়েছে। এই রকমের সিনেমা বানাইলে বাংলাদেশ আগাই যাবে, বাংলাদেশের হল বাচ্চা থাকবে, কোনো সমস্যা হইবে না, দর্শক বাড়বে। কিন্তু এই যে শিশু ফিশু, এই আরফান নিশু ফিশু, তারপরে বাপ্পি চৌধুরী, এই সমস্ত রিয়াজ ফিয়াজ ফেরদুস মেরদুস, এগুলার এই সিনেমা এগুলার দিয়ে বানাইলে জীবনে হল চলবে না, হল বন্ধ হয়ে যাবে, ডাইরেক্ট বন্ধ হয়ে যাবে, দর্শক আর ছবি দেখবে না। ভালো ভালো সিনেমা বানাও, ডিরেক্টরদেরকে বলতেছি, এই যেমন প্রযোজকদেরকে বলতেছি, ভালো ভালো সিনেমা বানাও, আমরা দেখতে যাবো হলে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আরফান নিশু এইসব শিশু ফিশুরে বয়কট করা হোক, ওই সমস্ত পোলামাইন দিয়ে আমরা সিনেমা বানাইলে জীবনও ছবি দেখতে যাবো না, কি বলো?
হুম, ঠিক।
হ্যাঁ, আমরা চাই ভালো সিনেমা বানাক, ভালো নায়ক দিয়া, ওইসব শিশু ফিশু ব্যাকগ্রেডে ওই সমস্ত শিশু ক্যামেরার সামনে পর্দার সামনে আইলে পর্দা পিঠেই ভেঙে ফেলাম।